কবিতাটি মনুর নিঃসঙ্গ সন্ধ্যা, কলমে দেবব্রত মাইতি। মৈনাক বসাক এক নাম, এক নিঃশব্দ নদী, যার স্রোত বইতেছে পরের সুখে নিজের ক্ষত ঢেকে। পঞ্চাশ বছর কেটে গেছে সংসারের দরজায়, তবু তার ঘরে আজও শূন্যতা পেতেছে ছায়া। রেললাইনের মতো সোজা তার জীবন চলেছে শুধু গন্তব্যহীন এক যাত্রার দিকে। হাতে লণ্ঠন নয়, ছিল মায়ের হাত, যে হাতে আজ কাঁপুনি, চোখে নিঃশেষ জ্বালা। দুই ভাই, এক বোন, তিনটি জীবন গড়ে তুলেছে। নিজের জীবনটা রেখে দিয়েছে ত্যাগের পাত্রে। আজ তারা সবাই ব্যস্ত সুখের গৃহে, আর মনু একা মায়ের পাশে নিঃশব্দ প্রহর গোনে। মায়ের চোখের জল পরে টুপটাপ, যেন প্রতিটা ফোঁটা মনুর বুকের ভিতর ছুরি। মনু, তুই না থাকলে কে দেখবে তোকে? প্রশ্নটা ছিঁড়ে দেয় নীরবতা, করে হৃদয় ক্ষতবিক্ষত। বোন তন্নি আসে, কিন্তু চোখে ব্যস্ততার ছাপ। ভাইয়ের যত্ন কোথায়? সব মিশে গেছে দায়িত্বের জলে। রীতা, মিলি, দুই বৌমা, মুখে মিষ্টি হাসি, কিন্তু অন্তরে হিসেবের খাতা খুলে বসে আছে চুপি চুপি। আজ মৈনাক ডাকে সবাইকে বসার ঘরে। ভাবছে সবাই হয়তো আজ সম্পত্তির ভাগ। কেউ জানে না ওর বুকের ভিতর লুকোনো ঝড়, যেখানে একটাই আকুতি, মায়ের শেষ ইচ্ছা। আমি মরার আগে তুই বিয়ে কর মনু। মায়ের কাঁপা কণ্ঠে জেগে ওঠে জীবনের আবেদন। মনু চুপ করে, মুচকি হাসে, কিন্তু মনের ভেতর ঝরে পড়ে বিষাদের বৃষ্টি। বয়স, সমাজ, হাসি ঠাট্টার ভয়, সবকিছু মিলিয়ে মনু এক অনিশ্চিত কান্তে। তবু মায়ের চোখের ভরসার আলো যেন বলছে, শেষবার অন্তত তুই নিজের জন্য বাঁচ। রীতা বলে, দিদিভাই, আজ হয়তো ভাগ হবে টাকাগুলো। মিলি হাসে, আমি সোনার গ্লাস বানাবো। তাদের হাসি কাটে মনুর বুকের ভিতর দিয়ে, যেখানে জমে আছে অচেনা শূন্যতা। রাত নেমে আসে, ঘড়িতে আটটা বাজে। মনুর মুখে বিষণ্ণ শান্তি, যেন এক সাধু নিজেকে উৎসর্গ করছে, নিজের নয়, অন্য কারো সুখের জন্য। জীবনটা এমনই, যেখানে ত্যাগের মানুষকে সবাই ভুলে যায়, আর লোভের মুখে রঙিন মুখোশ পরে বসে যায় সবাই সম্পত্তির আশায়। মনুর হাতে এক কাপ দুধ মুড়ি মায়ের পাশে রেখে বলে, তুমি খাও মা। মা চোখে জল নিয়ে হাসে, মনু, এবার তুই নিজের সংসার গড়। রেললাইনের ওপারে দূরে বাজে সিটি হুইসেল। মনুর চোখে জল, মুখে তবু হাসি। বুঝে যায় এই পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসার কোনো দাম নেই, কোনো হিসেব নেই। হয়তো কাল থেকেই শুরু হবে নতুন ভোর, হয়তো না। কিন্তু আজ রাতটা মনুর, যেখানে সে প্রথমবার নিজের একাকিত্বের মুখোমুখি হচ্ছে।
রীতা মিলির কানে এখনও বাজে টাকা পয়সার চিন্তা, আর মায়ের ঘরে এক মানুষ নিঃশব্দে লিখছে ভালোবাসার ইতিহাস। একটা বুক ভরা দায়িত্ব, এক জীবন ত্যাগ। তবু শেষে প্রশ্ন থেকে যায়, কে দেখবে মনুকে, যখন মায়ের চোখ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে? হয়তো তখন কেউ বলবে, মনু কাকু ছিলেন খুব ভালো মানুষ। আর সেই কথাটুকু শুনে রেললাইনের শব্দে মিলিয়ে যাবে মনুর নাম।